ওয়া বারাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। আল্লাহ রাব্বুল আলামিনের নিকট সর্বদাই এই কাম্য। আমার যত ভিউয়ার্স আছে সকলকে আল্লাহ রাব্বুল আলামিন সর্বদাই সুস্থ রাখুক, ভালো রাখুক, সকল বিপদ আপদ থেকে সর্বদা রক্ষা করুক। সম্মানিত ভিউয়ার্স, সামনে আমাদের আসতেছে পবিত্র ঈদুল আযহা, যেটাকে আমরা মুসলমানরা কোরবানির ঈদ বলে থাকি। সে কোরবানির ঈদ আমরা পশু কোরবানি দেই। হযরত ইব্রাহিম আলাইহিস সালামের এই শিক্ষা থেকে তিনি যে ত্যাগ করেছিলেন, আল্লাহ রাব্বুল আলামিন তিনার থেকে যা চেয়েছিলেন তা তিনি অক্ষরে অক্ষরে পালন করেছিলেন। এবং আল্লাহ রাব্বুল আলামিন যে বলেছেন, লা ইয়ানালাল্লাহু লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম, যে আল্লাহ রাব্বুল আলামিনের নিকট গরুর গোশত, মাংস, রক্ত এগুলো কিছু পৌঁছায় না, বরং তার নিকট কি পৌঁছে? তার নিকট শুধু এটাই পৌঁছে যে তাকওয়া, যে তোমার তাকওয়াটা কি, ওই তাকওয়াটা পৌঁছে। সেই ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহ রাব্বুল আলামিনের পরীক্ষা স্বরূপ তার তাকওয়াটা দেখেছিলেন, সে তাকওয়া তিনি ফাঁস করেছিলেন। তিনি যে পরীক্ষা নিয়েছিলেন ওই পরীক্ষায় তিনি উত্তীর্ণ হয়েছিলেন। ঠিক তদ্রূপ তেমনি করে আজ পর্যন্ত আমাদের নিকট আস্তে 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 করে করে আমাদের নিকট পর্যন্ত চলে আসছে। সময় ভিউয়ার্স, এই যে কোরবানি, এই কোরবানি সম্পর্কে একটা হাদিসের মধ্যে আসছে, হযরত যায়েদ ইবনে আরকাম রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করা হয়েছিল যে মা হাযিহিল আদহি ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহর রাসূল, এই যে একটা কুরবানি, এই কুরবানিটা কি? তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উত্তর দিয়েছিলেন, সুন্নাতু আবিকুম ইব্রাহিম, যে এটা তো তোমাদের আদি পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালামের সুন্নত। কিন্তু ইব্রাহিম আলাইহিস সালামের সুন্নত কিন্তু আমাদের নিকট যে আসছে, আমাদের নিকট কিন্তু এটা সুন্নত নয়, বরং আমাদের নিকট হলো এটা ওয়াজিব। কোরবানি করাটা কি ওয়াজিব। সেই সাপেক্ষে আমরা আজকে কিছু কথা বলবো। শুরুতে বলে নেই যে এই যে কোরবানি ঈদ আসতেছে, চাঁদ উঠেছে যেহেতু, সেই সুবাদে আগামী 17 তারিখ 17 জুন রোজ সোমবার আমাদের বাংলাদেশে ঈদুল আযহার দিন, কোরবানি ঈদের দিন, সেই খুশি সেই ঈদ আমরা আনন্দ চিত্তে পালন করব ইনশাআল্লাহ। এই যে আমরা কোরবানি করব, এই কোরবানি করাটা কত সওয়াব এবং কত ফজিলত একটা হাদিসের দিকে তাকালে বোঝা যায়। যায়েদ ইবনে আরকাম রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত একটা হাদিস বর্ণিত আছে যে ক্বালু ফামা লানা ফিহা ইয়া রাসূলুল্লাহ, সাহাবায়ে কেরাম রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করতেছেন যে ইয়া রাসূলুল্লাহ, এই যে কোরবানিটা এটা যদি আমরা করি তাহলে আমরা কি পাবো? তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন ক্বালা বিকুল্লি শা'রাতিন হাসানা, যেটা তুমি প্রত্যেকটায় এক একটা করে নেকি পাবা। তখন সাহাবায়ে কেরাম আবার বলতেছিলেন ক্বালু ফাস-সাউফ, যে ইয়া রাসূলুল্লাহ, প্রত্যেকটা পশমের বিনিময়ে কি আমরা এক একটা নেকি পাবো? তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন ক্বালা বিকুল্লি শা'রাতিন মিনাস সুফি হাসানা, যে হ্যাঁ, তোমরা পশু যে আছে এই পশুর প্রত্যেকটা পশমে পশমে তুমি নেকি পাবো। এর দ্বারা বোঝা যায় আমরা যে কোরবানি করব, এই কোরবানির পশুর যে কত লক্ষ লক্ষ পশম আছে, এই প্রত্যেকটা এক একটা পশমের বিনিময়ে আল্লাহ এক একটা করে নেকি দিবেন। সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কত নেকি দিবেন। এই জন্যই তো আমাদের খুশির দিন। বর্তমানে যদি আমাদের নিকট এরকম বলা হয় যে 17 জুন প্রত্যেকটা মানুষদেরকে সরকারের থেকে 1 লক্ষ করে টাকা দেওয়া হবে, তখন আমরা প্রত্যেকেই আনন্দে উৎফুল্ল হয়ে যেতাম, প্রত্যেকে খুশিতে আত্মহারা হয়ে যেতাম। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন যে আমাদের জন্য এত বড় একটা নিয়ামত রেখেছেন, এত বড় একটা নিয়ামত রেখেছেন, সেই নিয়ামতের কথা আমরা যদি চিন্তা করি তাহলে দেখা যায় আমরা পরকালে পাবো, কিন্তু এত খুশি না আমরা। কেন ভাই? আমাদের তো আরো খুশিতে আত্মহারা হওয়া উচিত। দুনিয়াতে কয়দিন আমরা বাঁচবো? এ হালকা কিছুদিন, 40 50 60 বছর, অথবা এখনো মারা যেতে পারি, অথবা কিছুদিন পরও মারা যেতে পারি। তো আমাদের সুখটাই হলো পরকালের সুখ। মোমেনদের সুখ তো পরকালই হবে, দুনিয়া তো মোমেনদের সুখ নয়। এই জায়গা থেকে আমরা আমল টামল করে তারপর আমরা চলে যাব কবরে, কবরে গিয়ে তারপর গিয়ে আমরা সুখ করবো ইনশাআল্লাহ।